আসসালামু আলাইকুম, আমি Dr Mahabuba Rahman. আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্ট বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি Medical College for Women and Hospital উত্তরাতে। আজ আমি কথা বলবো সন্তানকে কতক্ষন মোবাইল দেখতে দেওয়া উচিত এই বিষয়টি নিয়ে। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাবা মারা খুব কনসার্ন থাকেন ইদানিং যে আমার বাচ্চাটিকে কি মোবাইল দেখতে দেওয়া উচিত, মোবাইল দেখতে দেওয়া উচিত হলে সেটা কতক্ষণ। তো এই বিষয়ে কিন্তু আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স এর একটি সুস্পষ্ট গাইডলাইন আছে। সেটি হচ্ছে বয়স অনুযায়ী কিন্তু স্ক্রিন টাইম দিতে হবে বাচ্চাকে। অর্থাৎ আপনার বাচ্চার বয়স যদি আঠারো মাসের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু তাকে কোনো ধরনের স্ক্রিন টাইম দেওয়া যাবে না, অর্থাৎ টিভি, মোবাইল এগুলো কিছুই দেওয়া যাবে না। শুধুমাত্র যদি এরকম হয় যে মোবাইলে তার দাদা দাদি, নানা নানি কিংবা কোনো আত্মীয় তার সাথে কথা বলতে চাচ্ছে, তাকে দেখতে চাচ্ছে, এতটুকু করতে দেওয়া যেতে পারে, কিন্তু কোনো কন্টেন্ট দেখতে দেওয়া কিন্তু যাবে না। আঠারো মাস থেকে দুই বছর বয়স পর্যন্ত এই সময়টা, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি সময়। এক্ষেত্রে শিশুকে আপনি মোবাইল দেখতে দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কি দেখতে দিবেন সেটি গুরুত্বপূর্ণ। আমরা বলি যে বিভিন্ন এডুকেশনাল কন্টেন্ট এই সময় বাচ্চাকে দেখতে দেওয়া যেতে পারে। এরপরে আসি তিন থেকে ছয় বছর বয়স। তিন থেকে ছয় বছর এই বয়সটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্টের জন্য। এবং এই ক্ষেত্রে আপনি আপনার শিশুকে বিভিন্ন রকমের ব্রেইন স্টর্মিং কন্টেন্ট গুলো দেখতে দিতে পারেন বা বিভিন্ন রকমের শিক্ষামূলক জিনিস দেখতে দিতে পারেন। কারণ বলা হয়ে থাকে যে তিন থেকে ছয় বছর বয়স, এই বয়সে কিন্তু বাচ্চাদের মধ্যে ইমাজিনেশন পাওয়ার অনেক বেশি থাকে। তারা দেখা যায় যে যেই জিনিসটি টিভিতে দেখছে বা মোবাইলে দেখছে সেটি তারা নিজে নিজে অভিনয় করে বা সেটি তারা বাস্তব জীবনে প্রয়োগ করতে চায়। তাই এমন কিছু জিনিস যেমন ধরেন সিসিমপুর, এই ধরনের কোনো শিক্ষামূলক বিষয় যদি দেখায় টিভিতে বা মোবাইলে, সেটি কিন্তু তাকে দেখতে দিতে পারেন। যেমন ধরুন রাস্তায় ময়লা ফেলা যাবে না, হ্যাঁ, হয়তো বা টিভির কার্টুন কার্টুনের কোনো একটি ক্যারেক্টার বা সিসিমপুরের কোনো একটি ক্যারেক্টার সে হচ্ছে আহ দেখালো যে রাস্তায় ময়লা ফেলা যাবে না, কোনো একটা জায়গায় একটা ময়লা পড়ে আছে, সে সেটা তুলে নিয়ে ডাস্টবিনে ফেললো, দেখা যাবে আপনার বাচ্চাটিও কিন্তু সেটি তখন অনুকরণ করবে। হ্যাঁ, তো এই কারণে এই সময় আমরা বলি যে বাচ্চাকে বিভিন্ন রকম শিক্ষামূলক ভিডিও দেখতে দিন। এরপরে আসি ছয় থেকে দশ বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে কি করবেন। ছয় থেকে দশ বছর বয়স, এই বয়সে কিন্তু বাচ্চাদের মোটামুটি স্কুল শুরু হয়ে যায়। কাজেই এই সময় আপনি আপনার বাচ্চাকে যদি মোবাইল দেখতে দেনও, সেটি যেন এমন না হয় যে সেটি তার পড়াশোনায় ব্যাঘাত ঘটাচ্ছে। কাজেই তাকে একটি দৈনন্দিন রুটিন করে দিন। সেই রুটিনে থাকবে যে সে কখন পড়তে পড়তে বসবে, সে কখন মোবাইল দেখবে, সেটিও তার রুটিনে থাকবে, কতক্ষণ দেখবে। এবং এই সময়টি আমরা বলি যে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা, এর বেশি কিন্তু দেখতে দেওয়া যাবে না। এবং এক্ষেত্রেও কিন্তু সেই একই কথা, বিভিন্ন রকমের এডুকেশনাল কন্টেন্ট বা শিক্ষামূলক কন্টেন্ট আমরা দেখতে দিতে পারি, ক্রিয়েটিভ বিভিন্ন জিনিস আমরা বাচ্চাদেরকে দেখতে দিতে পারি। এবং সেটি যেন কোনোভাবেই তার পড়াশোনা বা অন্য কোনো ঘুমের বা খাওয়ার ব্যাঘাত না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে আসি আরেকটু বড় শিশু বা কিশোর বলা যেতে পারে, এগারো থেকে তেরো বছর বয়সী শিশু কিশোরদের, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা বলি যে দিনে গড়ে দুই ঘন্টা মোবাইল দেখতে দেওয়া যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে ওই একই কথা, সেটি যেন তার দৈনন্দিন কাজে ব্যাঘাত না ঘটায়। এবং এই ক্ষেত্রে যেহেতু আপনার সন্তান এই বয়সে মোটামুটি অনেক কিছুই বোঝে, তাকে কিন্তু অতিরিক্ত মোবাইল ব্যবহার বা অতিরিক্ত টিভি দেখার কুফল আপনি বুঝিয়ে বলতে পারেন। এর পাশাপাশি পিতামাতা হিসেবে আপনাদেরও কিন্তু কিছু করণীয় আছে, সেটা হচ্ছে যে আপনাদের নিজেদের স্ক্রিন টাইমও কিন্তু লিমিট করা প্রয়োজন, কারণ সন্তানরা কিন্তু বাবা মাকে দেখেই শেখে। আপনার সন্তান যদি দেখে যে আমার বাবা বা আমার মা সারাদিন সে নিজেই মোবাইল নিয়ে বসে আছে, কিন্তু আমাকে বলছে যে তুমি কিন্তু এক ঘন্টার বেশি মোবাইল দেখতে পারবে না বা দুই ঘন্টার বেশি মোবাইল দেখতে পারবে না, সে কিন্তু তখন এই কথাটি শুনবে না। কাজেই আপনারাও আপনাদের স্ক্রিন টাইমটা একটা নির্দিষ্ট সময়ের ভিতরে নিয়ে আসুন, যাতে করে আপনার শিশুটি বোঝে যে না, আমার পরিবারে এটি একটি নিয়ম যে এত সময়ের বেশি স্ক্রিন টাইম অ্যালাউড না। সেই সাথে বাচ্চার যে জন্য বরাদ্দকৃত স্ক্রিন টাইমে শুধুমাত্র তাকে একা স্ক্রিন টাইম উপভোগ করতে না দিয়ে আপনারাও তার সঙ্গী হন। অর্থাৎ আপনার বাচ্চার প্রতিদিন এক ঘন্টা করে হয়তো বা স্ক্রিন টাইম পাওয়ার কথা, এবং এই এক ঘন্টায় সে যেই কন্টেন্ট দেখে মাঝে মাঝে তার সাথে আপনারা যোগ দিন, বলুন যে চলো আজকে তোমার এই এক ঘন্টা আমরা একটা মুভি দেখি সবাই মিলে। এভাবে কিন্তু আপনারাও তার সাথে একটি উপভোগ্য সময় কাটাতে কাটাতে পারেন স্ক্রিন টাইমের মাধ্যমে। এছাড়াও আপনার সবসময় দৈনন্দিন রুটিন মানতে বাচ্চাকে উৎসাহ দিন এবং স্ক্রিন টাইম বাদে অন্যান্য যে ক্রিয়েটিভ বিভিন্ন রকমের কাজ আছে, বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ইত্যাদিতে বাচ্চাকে অংশ নিতে উৎসাহ দিন এবং সে যদি এসব ক্রিয়েটিভ কাজ বা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশ নিতে চায় সেক্ষেত্রে তার এই উৎসাহকে প্রশংসা করুন এবং ছোট ছোট পুরস্কার দিন। ধন্যবাদ।